হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। আর সেই গল্পটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। মানুষ কখনোই তার জীবনের লক্ষ্য হারায় না, তারা শুধুমাত্র জীবনের অস্থায়ী প্রতিবন্ধকতাকে হারায়। তাদের জীবনের লক্ষ্য কিন্তু হারায় না, অস্থায়ী যে কিছু প্রতিবন্ধকতা আছে এই প্রতিবন্ধকতাগুলোকে হারায়। অন্যদের ভালোবাসতে হলে আগে নিজেকে ভালোবাসতে শিখেন। অন্যকে ভালোবাসতে হলে আগে নিজেকে ভালোবাসতে শিখো। মানুষের শরীরের সবচেয়ে সুন্দর অংশটা হলো মন, আর সেই মনটা যদি নোংরা হয় তাহলে মানুষকে ভালোবাসতে পারবেন না। আপনার সুন্দর চেহারা দিয়ে কি হবে যদি ভিতরের চেহারাটাই নোংরা হয়? এক লোক ছিল, খুবই সুন্দর, হ্যান্ডসাম, বাট তার মনটা ছিল এত নোংরা, সে কখনো মানুষের উন্নতি পছন্দ করতো না, মানুষের ভালো পছন্দ করতো না। সবসময় চেষ্টা করতো একটা মানুষকে কিভাবে বিপদে ফেলে দেওয়া যায়। তার ঘরের বউ আছে, দুটো বাচ্চা আছে। বউ যদি অসুস্থ হয়ে পড়ে তার শ্বশুরবাড়িতে খবর দেয়, কিন্তু সে তো ডাক্তারের কাছে নেয় না। বউকে খাওয়া দাওয়ায় এত কষ্ট দেয়, কেন কষ্ট দিবে? একটা মেয়ে বিয়ে হয়ে স্বামীর ঘরে এসেছে সামান্য একটু সুখের আশায়, সেই সুখটুকু পাবে না। খাওয়া দাওয়ায় কষ্ট দেয়, তারপরে আপনার চিকিৎসা করতে দেয় না। চিকিৎসার দরকার হলে শ্বশুরবাড়িতে খবর দেয়, তার মেয়ের বাবা মা এসে তারপরে মেয়েকে নিয়ে যায় ডাক্তারের কাছে। দুটো বাচ্চা হয়েছে, দুটো বাচ্চাই তার শ্বশুরবাড়িতে হয়েছে, কারণ খরচ করতে হবে এই ভয়তে এই ঘরে বাচ্চা সে হতে দেয়নি। এই তো মানুষটা দেখতে সুন্দর, কিন্তু তার মনটা এত নোংরা কেন বলতে পারেন? এই নোংরা কুৎসিত মনের মানুষদেরকে সহজে কাছে টানা যায় না, সহজে তাদের সাথে ভালো ব্যবহার করা যায় না। সুন্দর চেহারা দিয়ে তার কি হলো, তার যদি মনের ভিতরের মনটাই যদি নোংরা হয়ে থাকে। আপনি যে কাজটা শুরু করেছেন তা শেষ না হওয়া পর্যন্ত থামবেন না। আপনি যে কাজটা শুরু করছেন সে কাজটা শেষ না হওয়া পর্যন্ত আপনি কখনোই থামবেন না। আপনি যা ভাবেন তেমনিই আপনি পরিশ্রম এবং অধ্যবসায় আপনার সাফল্যের চাবিকাঠি। আপনি যা ভাবেন সেই ভাবাটাই হলো আপনার পরিশ্রম এবং সাফল্য, সাধ্য, অধ্যবসায়, এই আপনার সাফল্যের চাবিকাঠি। মানুষের জীবনের চাবিকাঠি হলো সাফল্যতা। এই সাফল্যতা কোথায় পাবেন? কোথা থেকে আসবে? পরিশ্রম থেকে।
আপনি যদি আপনার সময়ের কাজ সময় করেন, তাহলে আপনার জীবনের উন্নতি করতে পারবেন। আর যদি সময়ের কাজ অসময় করেন, তাহলে আপনার জীবনের উন্নতি কখনোই আসবে না। মানুষ মানুষের জীবনটাকে সুন্দর দেখতে চায়, সুন্দরভাবে থাকতে চায়, ভালোভাবে বেঁচে থাকতে চায়। কিন্তু এই ভালোভাবে বেঁচে থাকা, সুন্দরভাবে জীবনযাপন করা, এটা কি সবই তার পক্ষে সম্ভব হয়? কখন? যখন সে সময়ের কাজ সময় করতে পারে। সময় ছাড়া কোনো কাজ বিফল হয় না। মানুষের মনটাকে ভালো রাখতে হয়, মনটাকে পরিষ্কার রাখতে হয়, অন্যের সুখে সুখ দেখতে হয়, অন্যের হাসিতে হাসতে হয়, অন্যের কান্নায় কাঁদতে হয়, তবেই তো সে ভালো মানুষ। সংসারের স্ত্রী সন্তানদের যে ভালোবাসে, সন্তানের খালি মুখ দেখানো ভালোবাসা হলে হবে না, ভালোবাসার মতো ভালোবাসতে হবে, তবেই যদি সেই সংসারে সুখ আসে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।